Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to back my YouTube channel VANPUR vlog. আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের কাছে, চিচিঙ্গা। আমি আজকে পুঁটি মাছ দিয়ে চিচিঙ্গার চচ্চড়ি করব। তা এটা কিভাবে করতে হয় চলুন দেখে আসি রেসিপিটা। চিচিঙ্গাগুলো ভালোভাবে ছিলে নিব। বটিতে ছিললে এটা কেটে যায় অনেক সময়, আর জিবি চামচ বা ছেউনি দিয়ে ছিললে এটা খুব সুন্দর হয়, শুধু চামড়াটাই ছিলে উঠে যায়, এটা কোনো কাটে না বা খাম হয় না। আমার চিচিঙ্গাগুলো খুব সুন্দরভাবে ছিলা হয়ে গেছে। এখন আমি এটা কেটে নিব। আমি চিচিঙ্গাগুলো ফেড়ে বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ বিচিগুলো খেতে ভালো লাগে না, এর জন্য আমি বিচিগুলো ফেলে দিয়েছি। এখন আমি এটাকে কুচি কুচি করে কেটে নিব। আমি ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নিব। আমার চিচিঙ্গাগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এটা কাটার পরে দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি এখানে চিচিঙ্গাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পুঁটি মাছগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি সাজিয়ে নেওয়া মশলাগুলো কড়াইতে ঢেলে দিব। এখন আমি তেল দিব। আমি এখানে তেল দিয়ে ভালোভাবে মেখে নিব মশলাগুলো, কারণ এটা যত ভালোভাবে মেখে নেওয়া যায় ততই তরকারিটা সুস্বাদু হয়। এখন আমি এখানে পুঁটি মাছগুলো ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি দীর্ঘ সময় ধরে মেখে নেব মাছটা, কারণ মাছটা যত মশলার সঙ্গে মাখা যায় ততই ভালো হয় তরকারিটা। আমার মাখা হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাগুলো ঢেলে দিব।
চিচিঙ্গাগুলো মাছগুলোর সঙ্গে ভালোভাবে মেখে নিব। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে বসিয়ে দিব কড়াইটা। চিচিঙ্গা থেকে পানি বের হবে আস্তে আস্তে, সেই পানিতেই চিচিঙ্গা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দিব। তরকারিতে বলক চলে এসেছে, কালারটাও আস্তে আস্তে ফুটবে। চিচিঙ্গার পুরপুরি এইভাবে করলে অনেক টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে। ভাপে আমার পুঁটি মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢেকে দিব, কারণ ভাপে ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। আমি ভিতরের ভাপটা বাইরে বের হতে দিব না। আমার চিচিঙ্গাটাও সিদ্ধ হয়ে গেছে।
এটা আস্তে করে নেড়ে দিতে হবে, নাহলে পুঁটি মাছগুলো ভেঙে যাবে। খুব সাবধানের সঙ্গে নেড়ে দিতে হবে, নাতে পুঁটি মাছগুলো সব ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে, মুখে দিতে অনেকটা কাটা বের হবে। আমার প্রতিটা মাছ গোটা আছে।
তৈরি হয়ে গেছে আমার পুঁটি চিচিঙ্গার পুরপুরি। দেখতে খুব লোভনীয় লাগছে। এইভাবে রান্না করলে সবাই পেট ভরে ভাত খেতে পারবেন।